Welcome to মেরী গাঁও। তো দেখো এটা হচ্ছে আমাদের গ্রাম। তো গ্রামে দেখো এদিকে দেখো মাঠ, খুব সুন্দর লাগছে মাঠের ওই দিকটা দেখো মাঠের সিনারিটা। আর মাঠে দেখো তিল চাষ হয়েছে, ওগুলো এখন তো তিল কাটা হচ্ছে। তো আর ওইদিকে পাট চাষ হয়েছে। আর মাঠে দেখো কত গরু গরু বাঁধা আছে দেখো। আর কত কত সুন্দর লাগছে। আর যে রাস্তা দেখো, রাস্তা খুব খারাপ হয়ে গেছে রাস্তাগুলো। কত লোক যাচ্ছে, আমি পাশে দেখো ভিডিও করছি। তো একজন এসে ধাক্কাই দিয়ে দিয়েছিল একটা গাড়ি এসে। দেখো রাস্তার ধারে আমরা ভিডিও করছি। তো রাস্তার ধারে যারা ভিডিও করবে খুব সাবধানে তোমরা ভিডিও করবে। আমিও করছি খুব সাবধানে, কেন রাস্তা থেকে গাড়ি যাচ্ছে তো, তো দেখলে বুঝতে পারবে। আর এখন দেখো বিকেল এখন 6টা বেজে গেছে, কেউ বলবে এখন 6টা বাজে। দেখো গাড়ি চলে এলো পুরো। দেখো এখন তো বিকেল, দেখো ওয়েদারটা খুব সুন্দর। আর এই যে উপরে দেখো বিকেলে দেখো কত সুন্দর লাগছে গাছগুলো, যে কৃষ্ণচূড়া গাছ দেখো কত ফুল খুব সুন্দর হয়েছে। এত উঁচু থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। আর এই পাশে দেখো এগুলো কি বলে, বাক্স বাদাম না কি বাদাম গাছ বলে, এগুলো দেখাবো তো একবার। দেখো বাদামগুলো পড়লো একটা, আমি কুড়োতে যাবো। তো টুকি। তো দেখো এই যে গাছ, কত বড় গাছটা বড় হয়ে গেছে। তো এই গাছ নিয়ে আমরা ছোটবেলায় প্রচুর খেলেছি, মানে কিরকম খেলেছি, আমরা লুকোচুরি খেলেছি, টুকি টুকি। তো কি সুন্দর দেখো গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, কি ভালো লাগছে না? আর আমাদের গ্রাম যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, আজ মতন টাটা, সবাই ভালো থেকো।